बावली हूँ तेरी, तू जान है ना मेरी, बस प्यार ही है मांगा, प्यार ही है मांगा।
কি হলো কাকিমা, তোমার মুখের রিয়াকশনটা ওরকম হয়ে গেল কেন? ডান্ডাটা কি পিছনে ঠেকে গেছে নাকি তোমার ছেলের ডান্ডাটা? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল। এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস, আজ আমি কথা বলবো একজন মা এবং ছেলেকে নিয়ে। এবার তোমরা কি ভাবছো, সেটা ব্লগ হতে পারে বা যাই হোক কোনো একটা মোটিভেশনাল ভিডিও হতে পারে। না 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 না, তোমরা একদম ভুল ধরেছো। এই সম্পর্কটা হচ্ছে খালি গুলু গুলু শুকু শুকু চুকু চুকু সম্পর্ক,
আচ্ছা।
বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো তাহলে বেশি না বকে ভাট, let's start. বস, দেখে কি ভাবছো? তুমিও যেটা ভাবছো আমিও সেটা ভাবছি। এরাই হচ্ছে গাইস, বিশ্বাস করো, বিশ্বাস করো, এরাই হচ্ছে মা ছেলে। যদি না তোমার বিশ্বাস হয় তাহলে ভাই এদের প্রোফাইলটা যদি ঘাঁটতে ঘাঁটতে ফোন কোনোদিনও চলে আসে, একবার ভাই ভিজিট করে দেখো ভাই, সিরিয়াস বলছি ভাই, এদের প্রোফাইলের রিলস গুলো যদি তুমি দেখো, পরিষ্কার কথা বুঝতে পারবে না মারা পানু চলছে নাকি না মারা রিলস বানাচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি।
बावली हूँ तेरी, तू जान है ना मेरी, बस प्यार ही है मांगा, प्यार ही है मांगा।
দেখো ভাই, মা ছেলে ভিডিও বানাচ্ছে সেটা নিয়ে আমার কোনো ব্যক্তিগত মতামত নেই। হতেই পারে ভালো একজন ইউটিউবার হিসেবে, বা যদি কোনো আর কি মোটিভেশনাল ভিডিও করে ভাই, সেই হিসেবেও আমি মেনে নিলাম, ঠিক আছে ভাই। তা বলে এরা যা শুরু করেছে ভাই, এর চেয়ে এরা তো পানু শুট করতে পারে, পানু করতে পারে। এইসব উপর থেকে এরকম হাত ফাত বুলিয়ে ভাই আমাদেরকে উত্তেজিত করার কি মানে হয়? বলছি বিশ্বাস কর ভাই, মানে তুই তো রোজ রাতে তো ভালোই মজা নিস, তোর মুখ চোখ দেখে মনে হচ্ছে, কিন্তু আমি খালি ভাবছি তুই হোলিটা কি করে, তার আগে কতজন খালি ঘুরে বেরিয়েছিল সেটাই ভাবছি।
আচ্ছা।
एक मैं और एक मेरी माँ, दोनों मौज में।
মজ তো হবেই, মজ তো হবেই। এই রকম যাদের মা আছে ভাই তারা তো মজ করবেই। আর এইসব দেখে তোমারা দিমাগ হামারা দিমাগ সোচ মে।
বাড়া কি করে হলো? আমার মা যদি এইসব জিনিস দেখে, মা কালী বলছি বাড়া কেলিয়ে ফোন ফোন ভেঙে তো বাড়া গাদার গাঁড় গঙ্গার ধার করে দেবে, ড্যাম শিওর। ভাই কিছু ফলোয়ার্সের জন্য, কিছু টাকা পয়সার জন্য মা ছেলে যে এতটা নিচে নামতে পারে, মানে মা ছেলের যে একটা সম্পর্ক হয়, মানে মা ছেলে বলবো না, মা মেয়ে হোক মা ছেলে হোক, মানে যে একটা সন্তান আর মায়ের সঙ্গে যে সম্পর্কটা হয়, এদের দেখার পর মানে জেনারেশন আর কি শিখবে সেটাই ভেবে ভেবে পাই না। মানে এতটাই যদি নিচে নামার ইচ্ছে ছিল তাহলে ভাই পানও শুট করতে পারতিস না, সেটাতে তো আরো বেশি ইনকাম হতো, তাহলে আরো বেশি ফলোয়ার্স হতো, মানুষ দেখেও মজা নিত আর তার সঙ্গে আমরাও।
टपाटप टपाटप टपाटप।
तुम दोनों हो कौन?
माँ बेटा है।
বলছি যে কাকিমা, ওটা তোমার ছেলে কি করে হলো গো? আমিও তো তোমার ছেলেরই মতন, আমাকেও একদিন একটু ছেলের মতন সুযোগ করে দাও না প্লিজ। আমিও একটু ওই তোমার ছেলের মতনই আর কি ওপর থেকে সবকিছু কাজকর্ম চলে সেরে দিয়ে চলে আসবো।
বুঝো না এই ব্যাপারটা?
কি হলো কাকিমা, তোমার মুখের রিয়াকশনটা ওরকম হয়ে গেল কেন? ডান্ডাটা কি পিছনে ঠেকে গেছে নাকি তোমার ছেলের ডান্ডাটা? না মানে I mean তোমার মানে যাই হোক, যেভাবে চাগিয়ে চাগিয়ে তোমাকে ধরে, তোমার তো ওয়েট ফোয়েট তো কিছুই নেই বললেই চলে। যাই হোক, আসলে রোজ রাত্রিরে চাগিয়ে চাগিয়ে অভ্যেস হয়ে গেছে তো, I mean তোমাকে ওই কোলে তোলার কথা আর কি বলছিলাম আর কি, চাগিয়ে চাগিয়ে অভ্যেস হয়ে গেছে তাই ওয়েট ফোয়েট কিছু মনে হয় না। বলছিলাম যে আমিও তো তোমার ছেলের মতো, আমাকেও একদিন সুযোগ দাও তোমাকে চাগানো।
हरामी हो बेटा।
नया नया साल है, नया नया माल है।
সেটা তো দেখতেই পাচ্ছি, মানে দুজনের কপাল তো পুরো একদম পুরো গোপাল, তার কারণটা হচ্ছে নয়া নয়া সাল হে, কিন্তু মাল তো এখানে একটাই। মানে যাই হোক, ছেলেটাই তো কামাল করে দিচ্ছে, আর দরকার কি আছে? মানে এরা যে কি করে মা ছেলে হলো, বিশ্বাস করো এইরকম মা যদি আমি একটা পেতাম না, তাহলে মনে হয় পৃথিবীতে জনসংখ্যা দিনে দিনে বেড়েই চলতো। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই মা ছেলের ভিডিওটা ভালো লাগে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।